আজকে রাতে ডিনারে বানাচ্ছি একদম টেস্টি একটা চিকেন স্টু।
চলো আজকে চিকেন স্টু বানাই, কারণ অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছে যে চিকেন স্টু বানাতে, তো চিকেন স্টু বানাতেই হবে। শীত আসেনি কিন্তু শীত তো আসছে।
চিকেনের মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু আদা রসুনের পেস্ট আর একটু লেবুর রস দিয়ে
কি স্বাদে সন্দেহ? তবে চলো আমি আগে বানাই, তারপর তোমাদের বলি যে কেমন হয়েছে।
জন্য নিয়ে নিয়েছি কিছু সবজি।
পছন্দ বাদ দিয়ে কিছু সুন্দর সুন্দর সবজি কেটে নিয়েছি।
কড়াইতে তেলের মধ্যে অল্প একটু বাটার দিয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ
জীবনে প্রথমবার চিকেন স্টিউ বানাচ্ছি, এটা তো খুশি খুশি লাগছে। আচ্ছা যাই হোক, প্রথমে কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে একটু নেড়ে নেব।
হালকা করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এক এক করে এখানে সবজি। যেমন
মনের মতো কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার সবজিগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। তার মধ্যে কিন্তু গোলমরিচ গুঁড়ো, লবণও দিতে হবে।
করে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো chicken আর সবজিগুলো।
তারপর পরিমাণ মতোই জলটা দিতে হবে, না হলে তো গঙ্গার জল হয়ে যাবে। এবার সেদ্ধ করে নিচ্ছি।
বাটিতে একটু কর্নফ্লাওয়ার আর একটু জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব।
চিকেন স্টিউকে আরো সুন্দর করার জন্য তার মধ্যে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে চিকেন স্টিউ। আর দেখতে তো এতটা সুন্দর হয়েছিল, টোস্টের সাথে এটা ট্রাই করে নিচ্ছি। এটা খাওয়ার পর আমি ভাবছি যে আমি এত সুন্দর রান্না করতে পারি, তোমরা তো অবশ্যই এটা একবার ট্রাই করবে। যাকে আমি দেবো টেন আউট অফ টেন।